রচিন রবীন্দ্র, হ্যাঁ, যার ক্রিকেট কেরিয়ার, আন্তর্জাতিক ক্রিকেট কেরিয়ার শুরু হয়েছিল 2023 ওডিআই বিশ্বকাপের কিছুদিন আগে থেকে। হ্যাঁ, সেই রচিন রবীন্দ্র আইসিসির মতো বড় ইভেন্টে, ওয়ার্ল্ড কাপে যেভাবে পারফরমেন্স দেখাইছে, সবাই এইটা ধইরা নিছে বা তার খেলার প্রেমে পড়ছে যে ছেলেটা অনেক দূর যাবে, ঠিক সেই রকমই। হ্যাঁ, যারা ভাবছেন তারা ঠিক ভাবছেন। রচিন রবীন্দ্র যে টেস্ট ক্রিকেটের সর্বোচ্চ কম ম্যাচ খেলগা ডবল সেঞ্চুরি রেকর্ড। হ্যাঁ, 4 ম্যাচে ডবল সেঞ্চুরি, 4 ম্যাচ টেস্ট, জাস্ট ভাবতে পারেন, 4 ম্যাচ টেস্টে তার ডবল সেঞ্চুরি করা হয়ে গেছে, যেখানে জয়সওয়াল 6 ম্যাচে করছে, রচিন রবীন্দ্র 4 ম্যাচে। এক বছর হয় না তার টেস্ট ক্রিকেটের অভিষেক আন্তর্জাতিক ক্রিকেটে, ডবল সেঞ্চুরি, টেস্ট ক্রিকেট মাত্র 4টা খেলছে সে। আর বাংলাদেশ ক্রিকেট এক বছরের এক্সপিরিয়েন্স হয় না তার এখনো। বাংলাদেশি ক্রিকেটে লিটন দাস, নাজমুল হাসান শান্ত, মুসাদ্দেক হোসেন সৈকত, কার কথা না বলবেন, সৌম্য সরকার, বড় বড় ব্যাটিং করা বাদ দেন ভাই, যাদেরকে বড় ব্যাটিং বলেন, এরা তো অনেক নিয়মিত দলে খেলছে, তাদের কথা বলেন। 8 বছর 9 বছরের এক্সপিরিয়েন্স তাদের, দলের জন্য কি করছে, নিজের জন্য কি করছে। আজ পর্যন্ত ডবল সেঞ্চুরি দূরের কথা, সেঞ্চুরি করতে এক একজন হাঁপাই যায়। সেখানে রচিন রবীন্দ্র এক বছরের এক্সপিরিয়েন্স না নিয়ে সে আন্তর্জাতিক ক্রিকেটে যেভাবে খেলতেছে, যেভাবে বোলারদের ডোমিনেন্স করতেছে, কল্পনীয়। আমি যেটা ভালো সেটা ভালো বলবো। আমি ক্রিকেট প্রেমিক, ফুটবল প্রেমিক, আমি খেলা ভালোবাসি। প্রশ্ন আমায় করতে হবে, কারণ দেশের ক্রিকেটের বাজে অবস্থা, ক্রিকেটারদের বাজে অবস্থা। বাইরের দেশের দেখেন, আরে বাইরে জয়সওয়ালের দেখেন, কয় বছর বয়স, 22 বছর বয়স, ডবল সেঞ্চুরি, সেঞ্চুরি। আইপিএল দেখেন, আইপিএল খাওয়াচ্ছে। রচিন রবীন্দ্র দেখেন, হ্যাঁ, আজকে 4 ম্যাচ ডবল সেঞ্চুরি, সেঞ্চুরি, 4 ম্যাচের একটা ডবল সেঞ্চুরি, একটা সেঞ্চুরি, 4 ম্যাচ টেস্টের মধ্যে 8টা ইনিংসে। আর বাংলাদেশের প্লেয়ার একটা ডবল সেঞ্চুরি করতে 15-16 বছর কাটাই যায়, তারপরও করতে পারে না। বাংলাদেশ ডবল সেঞ্চুরি কার আছে? মুশফিকুর রহিমের আছে, আর কেউ আছে? নাই। যারা হালকা পাতলা ক্রিকেট অনুসরণ করেন তারা জানবেন বাংলাদেশ ক্রিকেটের বেহাল দশাটা কোনান থেকে শুরু হয়েছে বা কেন হচ্ছে। বাইরের রাষ্ট্রে যেভাবে এক ঘরোয়া লিগগুলো খেলে আস্তে আস্তে সুন্দরভাবে আসে, আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশ এটা হয় না, সব জায়গা দুর্নীতি। বাইরের রাষ্ট্রে দুর্নীতি হয়, কিন্তু দুর্নীতিটা কম। হ্যাঁ, এই জন্য যারা ভালো খেলে তারা উঠে আসে।
যেখানে রাহুল দ্রাবিড় একটা কথা বলছিল শুভমান গিল আসার আগে যে আমি একটা ছেলেকে দেখছি যে ঘরোয়া লিগে ভালো খেলতেছে, সে আন্তর্জাতিক ক্রিকেট আজকে ঝলক দেখাবে, ঠিক সেইটা করে শুভমান গিল। হ্যাঁ, কারণ আন্তর্জাতিক কোচ হিসেবে থাকায়, তাহলে একটা ভাবেন একটা কোচের মেন্টালি কতটুকু, সে জানে কে ভালো খেলবে, তাকে সুযোগ সেইভাবে করে দেয়। বাংলাদেশ এটা হয় না, যার জন্য বাংলাদেশের প্লেয়ার দিনের পর দিন, দিনের পর দিন খারাপ খেলে। রচিন রবীন্দ্র দেখেন কি দিয়ে তাকে কি ভাষায় প্রশংসা ভাসাবেন, তাকে যেটা ভাসাবেন সেটাই কম। হ্যাঁ, আন্তর্জাতিক ক্রিকেটে ওয়ার্ল্ড কাপে ফার্স্ট সেঞ্চুরি পর সেঞ্চুরি, সেঞ্চুরি পর সেঞ্চুরি যেভাবে নিউজিল্যান্ডে নিয়ে গেছে, তাই না? যে বেঞ্চে বসা ছিল উইলিয়ামসনের ইনজুরির কারণে সে একাদশে চান্স পেয়েছে আর সেভাবে জ্বলে উঠছে। সেই প্লেয়ারটা আজকে নিউজিল্যান্ডের তুরুপের তাস। সুযোগ জীবনে একবার আসে, বারবার আসে না, সেইটা রচিন রবীন্দ্র কাজে লাগাইছে। This is Rachin Ravindra. ইন্ডিয়ার প্লেয়াররা এটা বুঝায়, রচিন রবীন্দ্র ইন্ডিয়ার সন্তান, বাইরে দেশে থাকে, এটা ভাববেন।